তীব্র গরমে স্কেটিং করে কেদারনাথ ছুটেছেন জলপাইগুড়ির দুই বন্ধু। প্রখর রোদ মাথায় নিয়ে হর হর মহাদেব বলতে বলতে ছুটে চলেছে জাতীয় সড়ক ধরে। নতুন অ্যাডভেঞ্চারের আশা ভুলিয়েছে গরমের কষ্ট। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ স্ট্যান্ডিং শু পায়ে জলপাইগুড়ি থেকে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন দুই যুবক। একজন চাউলহাটির বাসিন্দা আশিস সমাদ্দার আর অন্যজন ৭৩ মোড়ের পূর্ব কুমার পাড়ার বাসিন্দা জগন্নাথ রায়। শিলিগুড়ি থেকে আরও একজন বন্ধু তাদের সঙ্গে সামিল হবেন বলে জানালেন তারা। বেলা ১২টায় প্রখর রোদ মাথায় নিয়ে শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি জাতীয় সড়ক ধরে এগিয়ে যেতে দেখা গেল তাদের। জগন্নাথ জানালো, তিন যুবকের অনেক দিনের ইচ্ছা ছিল স্ট্যান্ডিং শু পরে কেদারনাথ যাওয়া, কিন্তু গত ৩ বছর ধরে হয়ে উঠছিল না তাদের। তবে এতদিনে সেই সুযোগ হয়েছে। রোজ সর্বাধিক ১০০ কিমি পথ পাড়ি দেবেন তারা। নতুন অ্যাডভেঞ্চারের স্বাদ পেয়ে গরমের কষ্ট ভুলে গিয়েছেন তিন বন্ধু।
হচ্ছে জগন্নাথ রায়, আমার বাড়ি জলপাইগুড়ি ৭৩ মোড়, দেবনগরের ভেতরে পূর্ব কুমারপাড়া। আমরা এটা উদ্দেশ্য হচ্ছে আমরা ৩ বছর আগের থেকে যখন প্র্যাকটিস করি তখন থেকেই আমাদের ইচ্ছা ছিল যে কেদারনাথ যাব। তো এটা অনেক স্বপ্ন নিয়ে যাচ্ছি, দেখা যাক কী হয়।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।